কান্দিতে তৃণমূলের সাংগঠনিক সভায় কংগ্রেস ছেড়ে TMC তে যোগদান দিল প্রধান সহ সদস্যরা। লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদের কান্দিতে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিল খরজুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান করবী বাগদি ও খরজুনা কুলি ও আন্দুলিয়া পঞ্চায়েতের কংগ্রেস ও বামফ্রন্টের একাধিক পঞ্চায়েত সদস্য সহ দুশো জনেরও বেশি কর্মী সমর্থক। সোমবার কান্দি অডিটোরিয়াম হলে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের হাত থেকে দলীয় পতাকা তুলে নেন তারা। এদিন কান্দি অডিটোরিয়াম হলে কান্দি ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এলাকার কর্মীদের নিয়ে সাংগঠনিক আলোচনার আয়োজন করা হয়েছিল। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূলের সভাপতি তথা কান্দি বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার সহ একাধিক জনপ্রতিনিধি ও নেতৃত্বরা।
আমি কৃতজ্ঞতা জানাই।
এদিনের সভাতেই কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান খরজুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান করবী বাগদি সহ একাধিক পঞ্চায়েত সদস্য। এদিন যোগদানের পর প্রধান করবী বাগদি জানিয়েছেন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধার এলাকার মানুষকে পাইয়ে দিতেই এই সিদ্ধান্ত। এই যোগদানের ফলে কংগ্রেসের পায়ের নিচে মাটি আলগা হওয়ার পাশাপাশি দলের ভোট ব্যাংক বৃদ্ধি পেল বলে জানিয়েছেন তৃণমূলের কংগ্রেস নেতৃত্ব। এছাড়াও নেতৃত্ব সহ কর্মীদের উদ্দেশ্যে একাধিক বার্তা দেন জেলা সভাপতি। এমডি রফিকের report, R A news dot in.
Town সভাপতি থেকে শুরু করে সমস্ত নির্বাচিত প্রতিনিধি সমস্ত স্তরে আড়াই হাজার ভোটে কান্দি আর বহরমপুর আমাদের হারার পিছনে কারণ। কান্দি আটত্রিশ, বহরমপুর উননব্বই। জেনে রাখুন, সেই বহরমপুর কংগ্রেস পার্টি একুশের নির্বাচনে তার পায়ের তলার মাটি হারিয়ে আজ বহরমপুর বিজেপির দখলে, আজ বহরমপুর বিজেপির দখলে। আজ জেনে রাখুন, সময়ের অপেক্ষা, চৌঠা জুন এখানকার কংগ্রেস তিন নম্বর জায়গায় যাবে। আমাদের লড়াই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ইতিমধ্যেই শুরু করেছে বিভিন্ন জায়গায় বিভাজনের রাজনীতি। সবাই দায়িত্ববান, আমরা মানুষ, এই ভারতবর্ষের নাগরিক। আমাদের বহুত্বের মধ্যে ঐক্য, আমাদের বিবিধের মধ্যে মিলন। কারণ আমি ঈদের সামাই পায়েস খেয়েছি, পুজোর পর আমি মিষ্টি খাওয়াবো আপনাদের, আপনি মিষ্টি খাওয়াবেন আমাদের। খুবই ভাবে। শের আলম শেখ, মেন্নেহার বিবি, নাসরিন খাতুন, অর্পিতা খাতুন, এছাড়াও গ্রাম পঞ্চায়েতের এলাকার দুশো দশ জন নেতৃত্ব কর্মীবৃন্দ যোগদান করছে।
একটু বসুন, আমরা পরে লাস্টে ঘোষণাটা করে দিচ্ছি ইউসুফজি হাত দিয়ে আমরা সবাইকে তুলে দেবো বলার পরে। উনি দু তিন মিনিট বলেন, বেশি বলেন না। এটা আন্দুলিয়া নতুন পাড়া থেকে আমাদের কান্দি ব্লকের হাসিরুল শেখ, জুলমাস শেখ, আহার শেখ, মারফুল মারজুল শেখ, রঙ্গলাল শেখ, তুতা শেখ, এরকম প্রায় একচল্লিশ জন, নয়ন শেখ, পিয়ারুল শেখ, জামু শেখ, সিরাজ শেখ, রাহুল শেখ, কামাল শেখ, মরু শেখ, হাসি, এরকম সবাই প্রায় একচল্লিশ জন জয়েন করবে। আপনারা ওয়েট করবেন, ইউসুফজির বক্তব্য শেষের পরেই
और T M C के सारे मेंबर्स और ऑर्गेनाइजर का, जो मेरे कंधे से कंधा मिलाकर चल रहे हैं और मुझे ताकत दे रहे हैं। साथ साथ में अगर मैं किसी का नाम भूल जाऊं तो उनका भी धन्यवाद करता हूं। मैं स्टेज पे बैठे हुए सभी मेंबर्स और लीडर का धन्यवाद करता हूं। आप सभी का धन्यवाद करता हूं कि आप सब यहाँ पर मौजूद है। सारी बहनों का और मायों का भी धन्यवाद करता हूं कि आप सब यहाँ पर मौजूद है और जो हमारा भविष्य है उसके लिए आप लड़ने के लिए और आपके हकों के लिए आप लड़ने के लिए तैयार हैं। तो मैं आप सभी का धन्यवाद करता हूं कि आप मेरी ताकत बने हैं। मुझे कभी अकेला तो नहीं छोड़ोगे? मैं आपको भी कभी अकेला नहीं छोड़ूंगा, ये मेरा वादा है आपसे। इसी साथ आप सभी का मैं धन्यवाद करता हूं और आपके बीच में हमेशा रहूंगा, ये वादा करता हूं। ईद की ढेर ढेर सारी ईद की ढेर सारी शुभकामनाएं और शुभ नव वर्षों की ढेर सारी शुभकामनाएं आपको देते हुए मेरी बात को यहीं पे खत्म करूंगा। धन्यवाद। जय बांग्ला। खेला होबे होबे खेला खेला होबे। धन्यवाद।
আশীর্বাদ দিজিয়ে। আমরা এই ছোট্ট আমাদের পরিবারের সন্তানকে আমরা আমাদের জানাই আরো বড়।
কংগ্রেস থেকে তো প্রধান হয়েছিলেন, হঠাৎ আজকে তৃণমূলে আসার কারণ কি?
হ্যাঁ, আমি উন্নয়নের জন্যে, তার জন্যে মাসে মানুষের পাশে দাঁড়াবার জন্যে, তার জন্যে উন্নয়নের জন্যে আমি তৃণমূলে যোগদান করলাম আজকে। হ্যাঁ, আমি আর মা মাটি মানুষকে ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, অভিষেক ব্যানার্জিকেও ভালোবাসি, ইউসুফ পাঠানকে আমি হাত ধরে যেন চলতে পারি ভালোভাবে, এটাই আমার বক্তব্য।
এই ভোটের আগে আপনি দল পরিবর্তন করছেন, আপনাকে কোনো কেউ কি?
না না, আমি নিজে ইচ্ছুক এসেছি। মা মাটি এমনি আমি ভালোবাসি, ভালোবাসতে চাই, মানুষের পাশেও আমি দাঁড়াতে চাই, এটাই।
হুম, করবী বাগদি।
কি নাম আপনার?
আছে
আর এর ফলে, এই জয়েনিং এর ফলে তৃণমূলের মাটি কতটা শক্ত হলো এই এলাকায়?
জয়েন্ট করলো আছে কুলি খরজুর অঞ্চল থেকে,
দাদা, আরেকবার প্রথম থেকে বলুন।
হ্যাঁ জয়েন্ট করলো খরজুর অঞ্চল থেকে তিনজন কংগ্রেসের মেম্বার প্রধান সহ একজন সিপিএম, আর কুলি অঞ্চল থেকে একজন কংগ্রেস। জয়েন্ট করার ফলে আমাদের মাটি তো শক্ত হবেই, যেখানে বোর্ড আমাদের সরকারি বোর্ড আমাদের আসবে, পরিষেবা আমরা পাবলিককে দিতে পারবো। তারপরে আমাদের ইলেকশনের আগে যে জয়েন্ট, সেটা আমাদের পক্ষে অনেক সুবিধাজনক হলো এবং আমরা কুলি তথা খরজুর অঞ্চলের মাটিকে অনেক শক্তিশালী করে তুলতে পারবো সাংগঠনিকভাবে।